الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল বন্ধুরা? আজকের আলোচনা পছন্দের মানুষকে বিয়ে করার দোয়া। আপনার পছন্দের মানুষকে বিবাহ করা একটা খুবই সুন্দর একটি টোটকা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা আমাকে অনেকেই বারংবার প্রশ্ন করছে, হুজুর আপনি এমন একটি তদবির দেন যে তদবিরটি করলে আমার পছন্দের মানুষ বিয়ে করার জন্য রাজি হবে। আমি যাকে ভালোবাসি, আমি যাকে মনের থেকে চাই, তার সাথে যেন আমার শুভ বিবাহটা হয়ে যায়। আমার দেশ ও প্রবাস বন্ধুরা দেখেন, প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন চাওয়া থাকতে পারে, প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন পাওয়া থাকতে পারে। কথায় একটা কি আছে জানেন? হাতের আঙুল পাঁচটা সমান নয়, হাতের আঙুল পাঁচটা সমান নয়। কিন্তু যদি আপনি কাজটি করেন অবশ্যই আপনি উপকার পাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আজকের যে টোটকাটি আমি নিয়ে হাজির হয়েছি এই টোটকাটি একদমই 100% পরীক্ষিত ও 100% কাজ হবেই হবে। আপনারা অনেকেই ভাবতে পারেন এই সমস্ত টোটকাগুলি কাজ হবে না, অবশ্যই হবে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি হয়তো আপনার প্রেমিক বা প্রেমিকাকে বিয়ে করতে চাইছেন, কিন্তু কোনো মতে বাড়ির লোকেরা রাজি হচ্ছে না, বা আপনি যাকে চাইছেন সেই ব্যক্তি রাজি হচ্ছে না। আপনি যদি এই কাজটি করতে পারেন, আপনার প্রেমিক বা প্রেমিকা, আপনার যে কেউ আপনার দিকে বশীভূত হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, বিয়ে করার জন্য উন্মাদ হয়ে যাবে। একদম কথাটি সত্য। আমি বিগত 1.5 মাস আগে এই তদবিরটি একটা পেশেন্টকে দিয়েছিলাম। সেই পেশেন্টের মানে যাকে বিবাহ করতে চাইছিল, সে হঠাৎ করে বিবাহ করার জন্য উন্মাদ হয়ে গেছে এই ব্যক্তিকে। এই রকম আমি কয়েকটা পেশেন্টকে দিয়েছি পরপর, যাদেরকে মোট 12 জন বা 14 জনকে দিয়েছি, তার মধ্যে 3 জনার কাজ হয়নি, বাকি সকলের কাজ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারাও করুন, আপনারাও রেজাল্ট পাবেন, আপনারাও খুব সুন্দর ফল পাবেন। এই কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ভালো করে পবিত্র হয়ে গোসল করতে হবে। পবিত্র হয়ে গোসল করার পর, সুন্দর জামা কাপড় পরার পর আপনি যে কাজটি করবেন, আপনি সুন্দর একটি সাদা খাতা নেবেন ও লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন, দেখুন প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে তাবিজটা আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর পরপর 8টা লিখবেন। এই দেখেন, পরপর 8টা, ভালো করে মাথায় রাখবেন, পরপর 8টা লিখবেন। 8টা তাবিজ লেখার পরে তাবিজের নিচেই লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তির সাথে আমার যেন শুভ বিবাহটা হয়, এমক ব্যক্তি যেন আমার দিকে বশীভূত হয়ে যায়। এই শব্দটুকু আপনি শুধু লিখে দেবেন। আপনি বাংলাতে লিখতে পারেন, হিন্দিতে লিখতে পারেন, যে কোনো ভাষায় আপনি এই শব্দটুকু লিখতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি এই কাজটি করবেন এবং তাবিজটি ভালো করে লেখার পরে আপনি সুন্দর করে ছোট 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 করে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নেওয়ার পরে আপনি সুতো দিয়ে জড়িয়ে ভালো করে জড়িয়ে নেবেন। সুতো করে জড়িয়ে ভালো করে গিঁট বাঁধতে পারেন বা মুড়িয়ে দিতে পারেন। দিলেন, দেবার পরে আপনি যেটি করবেন, আপনি যে ব্যক্তিকে পাগল বানাতে চান তার কথা আপনি মাথায় মস্তিষ্কে চিন্তা করবেন। আর 4টে তাবিজ আপনি 4 দিনে 4টে কলা গাছের গোড়ায় পুঁতে দেবেন। যে কোনো কলা গাছ আপনার বাড়িতে থাকুক বা যে কোনো জায়গায় থাকুক, কলা গাছের গোড়ায় 4টে 4 দিনে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় আপনি মনে মনে বলবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার দিকে বশীভূত হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমাকে ছাড়া আর না থাকতে পারে, আমাকে ছাড়া আর কারো দিকে কারো কথা যেন মনে না করে, আর কারো দিকে যেন না তাকায়। 4টে পোঁতা হয়ে গেল, আরও 4টে থাকলো। আপনি 8টা তাবিজ লিখেছেন টোটাল, 8টার মধ্যে 4টে এখনো থাকলো। এই 4টে কি করবেন? এই 4টে কি করবেন? মাদুলির ভিতরে ভরবেন। মাদুলির ভিতরে ভরার পরে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন মুখগুলিকে। যে কোনো মোম, আপনার বাড়ির আশেপাশে যদি মোম না থাকে তাহলে আপনি কাদা দিয়েও, এই কাদা বলছি, সাবান দিয়েও আটকাতে পারেন। আর তা না হলে এক ধরনের আঠালো কাদা পাওয়া যায় বা গালা পাওয়া যায়, যেগুলি সোনার মধ্যে দেয়, ওগুলি দিয়ে মুখটা আটকে দেবেন। দেবার পরে আপনি একটি হাতে পরবেন।
একটি হাতে পরবেন, যে কোনো সুতো বা যে কোনো লাল হোক বা কালো হোক, যে কোনো কালারের সুতো দিয়ে আপনি একটি হাতে বাঁধবেন। আরেকটি আপনি গাছের শুকনো ডালে বেঁধে দেবেন, যাতে হাওয়া হলে একটু দোলে, হাওয়া হলে যাতে একটু দোলে। আরেকটি আপনি যাকে বশ করতে চাইছেন তার বাড়ির আশেপাশে পুঁতে দেবেন। যদি তার বাড়ি দূরে হয় তাহলে আপনি তেমাতার রাস্তায় যে কোনো ধারে পুঁতে দেবেন। আরেকটি আপনি নদী বা গঙ্গা বা পুকুরে আপনি ফেলে দেবেন। আপনি এই কাজটি করার পরে 7 দিন অপেক্ষা করুন। 7 দিনের মধ্যে যদি আপনি রেজাল্ট পান তো ভালো, তা না হলে এই কাজটি পুনরায় আবার একবার করবেন 7 দিন পর। আপনি দেখবেন দুবার কাজটি করার পরপরই আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার প্রতি পাগল হয়ে গেছে, আপনাকে বিয়ে করার জন্য উন্মাদ হয়ে গেছে, দিবানা হয়ে গেছে, একদম পাগল পাড়া হয়ে গেছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন এই কাজটি খাটবে না, একদম 100% এই কাজটি খাটবে। এই কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দাও। আর খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে নিও, মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো আপনারা অবশ্যই এই কাজটি করুন। এই কাজটি করলে আপনারা অবশ্যই ফল পাবেন। আপনাদের প্রত্যেককে অনুমতি দিয়ে দিলাম আমি, আপনারা করুন, পবিত্র অবস্থায় কাজটি দেখবেন অবশ্যই খাটবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে খুদা হাফিজ।